নমস্কার, সবাই কেমন আছেন? আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আমার জন্মভূমিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। চলুন একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে আমার পৈতৃক ভিটে বাড়ি, অর্থাৎ আমার জন্মভূমি, অর্থাৎ আমার বাবার বাড়ি। আসলে মেয়েদের দুটো বাড়ি তো, একটা শ্বশুর বাড়ি আর একটা বাবার বাড়ি। এটা আমার বাবার বাড়ি। চলুন আজকে বাবার বাড়িটা একটু ঘুরে দেখাই। আর এই যে দেখছেন, এটা মায়ের সবজি বাগান। সবজি বাগানে কত রকম সবজি হয়েছে দেখুন। আমাকে মা অনেক কিছুই নিয়ে আসতে বলছিল, কিন্তু আমি ব্যাগ বয়ে নিয়ে আসার ভয়ে আমি কিছুই নিয়ে আসি না। এই দেখুন কত বড় বড় উচ্ছে। বাগানে অনেক কিছুই লাগিয়ে ফেলেছে, কিন্তু মায়ের তো শরীর অসুস্থ, তাই মা জল দিতে পারে না। ওই আমাদের সাম্বার আছে, ওই সাম্বারে পাইপে করে জল একটু একটু করে দাদাই দিয়ে দেয়। আর দেখুন কত ফুল ফলে সব সবজিতে চারদিক ঘুরে ভরে গেছে এবং ঘরটাকেও সুন্দর লাগছে। আর কত বড় বড় লাউ হয়েছে জানেন। তবে আমি ছেলেকে রুমে একা দেখে, কারণ ওর পরীক্ষা চলছে, ওকে নিয়ে আসিনি, আমি একটু মায়ের সঙ্গে দেখা করতে এসেছি। আর দেখা করতে আসতেই মা এগুলো দিবে অস্থির হয়ে যাচ্ছে, কিন্তু আমি তো এগুলো নিয়ে যেতে পারবো না, ব্যাগ ভারী হবে। এই ছোট্ট লাউটা কেটেছি, নিয়ে যাব, কারণ ওটা আমার খুব পছন্দ। আর লাউর তরকারিটা আমার ছেলেও খেতে খুব ভালোবাসে। চলুন, সন্ধে হয়ে এলো, এবার বাড়িও ফিরতে হবে, তাই মাকে অস্থির করে বেড়াচ্ছি যে এবার ছাড়ো আমাকে। আমি তো 1 ঘন্টার মতোই এসছিলাম, কারণ আমার সময় নেই।
এ বাবা, এ লাউ গাছের গোড়া।
গোড়া নাই।
গোড়া নাই।
না, গোড়া কিছু গোড় নু মারি হাতা হাতে নু হয়েছে।
লাউ গাছের গোড়া নেই।
না, হাতা আহা।
কিন্তু বাস্তব সত্য কি জানেন, যে আমরা যত বড় হতে থাকি আমাদের কাছে বাবা মাকে দেওয়ার মতো সময় থাকে না। আমরা এত ব্যস্ত হয়ে পড়ি নিজেদের সংসারে বা নিজেদের কাজে, বাবা মাকে দেওয়ার মতো আমাদের কাছে সময়টুকু নেই। তবুও একটু মাঝে মাঝে এসে দেখা করে যাই। এই যে কত সবজির বাগান, আমার তো দেখেই খুব ভালো লাগছে। মোটামুটি প্রায় সব রকম সবজি হয়েছে। আর এদিকে দেখুন ওলকপিগুলো কত সুন্দর, বেশ বড় বড় হয়েছে। মা দিবে বলছিল, কিন্তু আমার ব্যাগ ভারী হবে, আমি কিছুই নিয়ে আসিনি, কারণ আমি এখানে বাজার থেকে কিনে নিই। আসলে বাজারের জিনিস আর সতেজ টাটকা বাড়ির জিনিস একটা আলাদা, তবে আমার ব্যাগ বয়ে নিয়ে আসার ভয়ে নিয়ে আসা হয় না। চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর আমার বাবার বাড়িটা বা আমার জন্মভূমি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।